টাকা কামানোয় এগিয়ে এই পাঁচ রাশির জাতক, যা করেন তাতেই সাফল্য বাঁধা। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু রাশি আছে যারা উপার্জনের ক্ষেত্রে অনেক এগিয়ে বলে মনে করা হয়। বিশেষ করে যখন ব্যবসার কথা আসে, তখন এই রাশিগুলিকে শীর্ষে রাখা হয়। বিশ্বের বেশিরভাগ বিলিয়নিয়ার এই রাশির অন্তর্গত। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের দিক থেকে অনেক এগিয়ে। অর্থ উপার্জনের এমন ধারণা তাদের মাথায় আসে যা অন্য রাশির লোকেরা ভাবতে পারে না। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশিগুলো সম্পদ উপার্জনে এগিয়ে থাকে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মঙ্গলকে মেষ রাশির অধিপতি মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলের শুভ প্রভাব থাকলে ব্যক্তি তার কাজের প্রতি খুব আগ্রহী থাকেন। মেষ রাশির লোকেরা তাদের লক্ষ্য অর্জনের জন্য তাদের সেরাটা দেয়। মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায় অনেক উন্নতি করে। তাদের সাহসিকতার জোরে মেষ রাশির জাতক জাতিকারা সবচেয়ে বড় চ্যালেঞ্জও অতিক্রম করে। ভারতের বিখ্যাত ধনকুবের মুকেশ আম্বানিও মেষ রাশির অন্তর্গত। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতক জাতিকারা উপার্জনের ক্ষেত্রেও এগিয়ে বলে মনে করা হয়। কর্কট রাশির শাসক গ্রহ চন্দ্র। চন্দ্রকে মন ও মনোবলের কারক বলে মনে করা হয়। কর্কট রাশির জাতক জাতিকাদের খুব দৃঢ় মনোবল থাকে। এছাড়াও ব্যবসায়িক বিষয়ে এই রাশির লোকেরা তাদের সুবিধাগুলি সবার উপরে রাখে। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্যবসায়ী এবং বিনিয়োগকারী এলন মাস্কও কর্কট রাশির জাতক। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির জাতক জাতিকারা উপার্জনের ক্ষেত্রেও বেশ এগিয়ে থাকেন। বৃশ্চিক রাশির শাসক গ্রহ মঙ্গল। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে গ্রহের সেনাপতি হিসাবে বিবেচনা করা হয়। বৃশ্চিক রাশির জাতক ব্যক্তিদের এমন আশ্চর্যজনক পরিকল্পনা রয়েছে যার কারণে তারা মানুষকে প্রভাবিত করে। তাদের আশ্চর্যজনক ধারণাগুলির কারণে বৃশ্চিক রাশির লোকেরা অবশ্যই তাদের ক্ষেত্রে সাফল্য অর্জন করে। মাইক্রোসফট কোম্পানির সহ প্রতিষ্ঠাতা বিল গেটসও বৃশ্চিক রাশির অন্তর্ভুক্ত। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব। শনিকে ন্যায়ের দেবতা বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে যারা কঠোর পরিশ্রম করেন তাদের শনি অবশ্যই ফল দেন। শনির কৃপায় ভাগ্য কুম্ভ রাশির জাতকদের প্রতি পদক্ষেপে সাহায্য করে এবং কুম্ভ রাশির জাতকরা তাদের পারিবারিক ব্যবসা পরিচালনায় এগিয়ে থাকে। কুম্ভ রাশির জাতকদের মধ্যে আদানি গ্রুপের মালিক গৌতম আদানির নামও রয়েছে।